এক নম্বরে কি আছে?
ছয়টি
ছয়টি ঝুড়ির প্রতিটিতে,
তিরিশটি করে আম।
ছয়টি ঝুড়ির প্রতিটিতে তিরিশটি করে আম আছে, অর্থাৎ ছয়টা ঝুড়ি এর প্রতিটিতে কি আছে? তিরিশটা।
তিরিশটি করে একটি একটি তিরিশটি করে
প্রতিটি মানে কি এক একটিতে তিরিশটা করে আছে। এরকম কয়টা ঝুড়ি আছে? ছয়টি ঝুড়ি আছে। অন্য অন্য একটি ঝুড়িতে সাঁইত্রিশটি আম আছে,
সাঁইত্রিশটি আম।
সাঁইত্রিশটি আম আছে, অর্থাৎ ছয়টা ঝুড়িতে এক একটা আম আছে তিরিশটি করে। এছাড়াও আর একটা ঝুড়ি না, তাতে আম আছে কয়টা?
জি স্যার।
সাঁইত্রিশটি আম আছে। এরপরে আমরা দেখি তাহলে কি লেখা আছে, সাতটি ঝুড়িতে মোট কতটি আম আছে? মোট ঝুড়ি হবে কয়টা? ষাটটি, অর্থাৎ ছয়টা ঝুড়িতে আম আছে কয়টা করে? তিরিশটি করে। আবার বলছে অন্য একটি ঝুড়িতে সাঁইত্রিশটি, মানে অন্য একটি, একটি ঝুড়ি, তাহলে ছয়টার এদিকে আরেকটা না, তাহলে ঝুড়ি কয়টা? ষাটটি। তাহলে ষাটটি ঝুড়িতে মোট কতটি আম আছে এটা আমাদেরকে বের করতে হবে। তাহলে একটি ঝুড়িতে আম আছে তিরিশটা, তাই না? তাহলে ছয়টি ঝুড়িতে আম হবে কয়টা? তাহলে ছয়টি ঝুড়িতে মোট আম হবে কতটি?
একশো আশি।
আমাদের গুণ করতে হবে।
জি স্যার।
তাহলে একটি ঝুড়িতে আম আছে কতটি? তিরিশটি। তাহলে প্রথম খালি ঘরে আমাদের কি লিখতে হবে? তিরিশ। প্রথম খালি ঘরে আমাদের কি লিখতে হবে? তিরিশ। কিন্তু সংখ্যা কয়টা? ঝুড়ি হচ্ছে ছয়টি, তিরিশটি আম, এরকম ঝুড়ি আছে কয়টি? ছয়টি। তাই আমাদের এখানে ছয়টি লিখতে হবে।
জি স্যার।
তারপরে আমাদের কি করতে হবে? গুণ করে দিতে হবে। অর্থাৎ গুণ করলে কত হয়? আমরা সরাসরি তিনকে গুণ করি, তিন ছয় কত? তিন ছয়,
আঠেরো।
তিন ছয় আঠারো, তিন ছয় আঠারো, আর পাশে এই শূন্যটা হবে, অর্থাৎ একশো আশি, একশো আশি। বুঝতে পারছ?
জি স্যার।
তারপর সাতটি ঝুড়িতে মোট কতটি আম হবে? আমরা এখানে তাহলে কি লিখব? সাতটি ঝুড়িতে মোট, তাহলে একশো আশি যোগ হবে কত? একশো আশি যোগ হবে কয়টা আম আছে অতিরিক্ত? সাঁইত্রিশটি। এই সাঁইত্রিশটি আমরা এখানে যোগ করে দিব একশো আশির সাথে। তাহলে প্রথমে প্রথম খালি ঘরে আমরা কি লিখবো? একশো আশি যোগ সাঁইত্রিশ। তাহলে একশো আমরা পাশে এভাবে যোগ করে নিতে পারি। তাহলে সাত সাত হলো আট, আট তিন কত? এগারো, এগারোর এক, এক আর এক কত? দুই। অর্থাৎ আমরা এখানে কত লিখব? দুইশো সতেরো।
সতেরো।
গাণিতিক বাক্যটি হবে কি হবে?
তিরিশ
তিরিশ, হ্যাঁ তিরিশ গুণ হবে ছয় আর যোগ হবে কত? সাঁইত্রিশ, সাঁইত্রিশ। ঠিক আছে, তাহলে তিরিশ গুণ ছয় মিলে কত হয়? একশো আশি। এই যে উপরে আমরা একশো আশি পাইছি না, তাহলে এখানে লিখবো একশো আশি আর যোগ হবে কত? সাঁইত্রিশ। তারপরে কি হবে? একশো আশি আর সাঁইত্রিশ যোগ করলে কত হয়? এই যে দুইশো সতেরো, আমরা এখানে দুইশো সতেরো লিখব। ঠিক আছে, তারপরে মোট আম কতটি হবে? দুইশো সতেরোটি। ঠিক আছে, দুইশো সতেরোটি। হুম, ঠিক আছে, সবাই বুঝতে পারছো?
জি স্যার।